আজকে আমি এসেছি একটি আমের বাগানে। এই আমের বাগানের পরিমাণ দুইশো শতাংশ প্রায়, যা দুই একর জায়গার উপরে করা। যা দেখাশোনা করছেন এখানে নিয়োজিত আমাদের এক কাকা। যেহেতু এখন আমের সিজন টাইম চলছে, প্রত্যেকটা গাছে আমের সুন্দর মুকুল এসেছে। আমরা আশা করছি এবছর ভালো একটা ফলন আসবে। চলুন আমরা কথা বলি আমাদের সেই নিয়োজিত প্রতিনিধির সাথে, যিনি আমাদের এই আম বাগান দেখাশোনা করেন। তার মুখে শুনি আমাদের বাৎসরিক কি কীরকম ফলন আশা করা যায় আমের বাগান থেকে। কাকা, এই যে দেখতে পাচ্ছি এখানে আমের বাগান, এটা কতটুক জায়গার উপরে আমের বাগান?
দুই একর।
দুই একর।
হ্যাঁ, দুইশো শতাংশ।
দুই একর মানে দুইশো শতাংশ। আচ্ছা, এই যে আমের বাগান দেখতে পাচ্ছি, এখানে বছরে কয়বার আম পাওয়া যায়?
দুই বের।
দুইবার।
হ্যাঁ।
কারণ এটা কি কাটিমন আম, সেই জন্য সারা বছরই আম পাওয়া যায়।
হ্যাঁ, কাটে আম আম সেজন্য সারা বছর এই আম পাওয়া যায়।
আচ্ছা, এখানে যে বাৎসরিক দুইবার যে আম পাচ্ছেন, প্রতিবার যখন আম তোলেন তখন কি পরিমাণ আম পাওয়া যায়?
হ্যাঁ, চারশো মন পাঁচশো মন।
চারশো থেকে পাঁচশো মণ আম পাওয়া যায়।
হ্যাঁ,
তাতে করে কি পরিমাণ আয় হয়?
তাতে বছরে ছয় সাত লাখ টাকা।
ছয় সাত লাখ টাকা এই আমের বাগান থেকে আসে।
হ্যাঁ, আস
চলেন আপনার সাথে আপনার আম বাগানটা একটু ঘুরে দেখি।
আচ্ছা আসেন।
চলেন
এই যে মুকুট কিন্তু এই সাইডে এই সাইডে আছে।
চলেন। এই আম বাগানটি কাটিমন জাতের আম বাগান দিয়ে, আমের গাছ দিয়ে পরিপূর্ণ করা হয়েছে, যাতে করে সারা বছর এখান থেকে আমের উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে সুন্দর মুকুল এসেছে। আশা আমরা আশা করছি যে যথেষ্ট পরিমাণ ফলন হবে এবার। আপনি এই কোম্পানিতে কতদিন যাবত আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর যাবত এই কোম্পানিতে আছেন।
হ্যাঁ।
আপনার বেতনের কোনো সমস্যা হয়?
না,
কোম্পানি আপনাকে কি পরিমাণ বেতন দেয়?
বিশ হাজার।
বিশ হাজার টাকা বেতন দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা।